আসসালামু আলাইকুম, welcome করছি OFF the PITCH football এই পেজটা থেকে। এবং যেই বিষয়টা নিয়ে কথা হবে সেটা হচ্ছে অবশ্যই চ্যাম্পিয়ন্স লিগ, অবশ্যই বার্সেলোনা এবং বরুশিয়া ডর্টমুন্ডের ম্যাচ। এটা কোন বার্সেলোনা? জাভির আন্ডারে যেই বার্সেলোনা বারবার ধুঁকছিল সেই বার্সেলোনা, না হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা? এটা অবশ্যই হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা, যেই বার্সেলোনা দেখাচ্ছে কিভাবে প্রত্যেকটা ম্যাচ ডমিনেট করে জিততে হয়, কিভাবে প্রত্যেকটা ম্যাচ আপার হ্যান্ডের থেকে জিততে হয়, কীভাবে প্রত্যেকটা ম্যাচ লিড নিয়ে জিততে হয়। লাস্টে যে 5টা ম্যাচ বার্সেলোনা খেলেছে সেই 5টা ম্যাচেই কিন্তু বার্সেলোনা 3+ গোলের স্কোর করে তারা কিন্তু ম্যাচগুলা জিতেছে। এবং গতকালকের যে গুরুত্বপূর্ণ ম্যাচটা ছিল ডর্টমুন্ডের এগেনস্টে, এই ধরনের একেবারে মার্ডার টাইপস ফুটবল যেখানে খেলা হয়, যেই দলটা খেলে তাদের এগেনস্টেই কিন্তু বার্সেলোনা একেবারে তাদেরকে পুরোপুরি আউটপ্লেট করে দিয়েছে। এবং যত দিন যাবৎ আমি ভিডিও তৈরি করছি বার্সেলোনার এগেনস্টে এই কথাটাই বলতে হচ্ছে, they have outplayed the opponent. Outstanding, অসাধারণ, একেবারে অসাধারণ। শুধু ফরমেশন নিয়ে বলা যেতে পারে, হ্যান্সি ফ্লিকের এই গেমটার জন্য তিনি 4-2-3-1 এই ফরমেশনে তিনি তার যে ট্যাকটিক্যাল স্ট্র্যাটেজিটা রয়েছে সেটা কিন্তু তিনি সাজিয়েছেন। অন্যদিকে নিকো কোভাচ তিনি হ্যান্সি ফ্লিককে ডিফেন্ড করার জন্য যেটা করেছেন, ব্যাকলাইনে 4 জন রেখেছেন, মিডফিল্ডে 5 জন এবং অ্যাটাকে একজন রেখে তিনি এইভাবে ফরমেশনটা তৈরি করেছেন। যে কারণে কি হয়েছে যে দুইটা উইং ব্যাক ছিল বরুশিয়া ডর্টমুন্ডের জন্য। এটা কোভাচের একটা স্ট্র্যাটেজিক্যাল মাস্টারমাইন্ড ছিল বার্সেলোনাকে ডিফেন্ড করার জন্য বা বার্সেলোনাকে আটকে দেওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সেটা কিন্তু হয়নি। কারণ রাফিনা, লামিনে ইয়ামাল, পেদ্রি রয়েছে, ফার্মিন লোপেজ, এদের যে ট্যাকটিক্যাল অ্যাবিলিটি রয়েছে, বল সেন্স করার যে বিষয়টা রয়েছে, তারা যেভাবে তাদের বল নলেজের অ্যাপ্লিকেশনটা মাঠে করতে পারেন, সেটা কিন্তু নিকো কোভাচের যে স্ট্র্যাটেজিটা রয়েছে সেটা কিন্তু ভাঙতে সক্ষম হয়েছে। এবং তারা ইনিশিয়ালি বরুশিয়া ডর্টমুন্ড 25 মিনিট পর্যন্ত খুব ভালোভাবেই ডিফেন্ড করতে সক্ষম হয়েছে, আটকে দিতে সক্ষম হয়েছে। লেভানডস্কি, রাফিনাকে কয়েকবার ডিসপোজড করতে আমরা দেখেছি এবং বেশ কিছু ইন্টারসেপশন ওখান থেকে বরুশিয়া ডর্টমুন্ড কভার করতে সক্ষম হয়েছে। কিন্তু শেষ পর্যন্ত শেষ রক্ষাটা আর হয় নাই। ডি বক্সের বাইরে থেকে করিম আদেয়েমি এবং রাফিনার সাথে একটা কোলাইডস হয়, যেখান থেকে কিন্তু শেষ পর্যন্ত বার্সেলোনা একটা ফ্রি কিক আদায় করতে সক্ষম হয় এবং সেখান থেকে ফার্মিন লোপেজ চমৎকারভাবে একটা ফ্রি কিক নেন, যেটা কিন্তু ইনিগো মার্টিনেজের কাছেই যায় এবং শেষ পর্যন্ত তিনি অনেকটা গোল বারকে টার্গেট করেই শটটা নেওয়ার চেষ্টা করেন, কিন্তু সে অনেকটা ডিফ্লেক্টেড হয়ে পাওয়া কোভার্সির পায়ে সেটা কিন্তু একেবারে সেকেন্ড বারে গিয়ে সেকেন্ড বার থেকে বলটা জালে ঢুকতেছিল, এইরকম পর্যায়ে রাফিনহা তিনি শেষ টাচটা দেন, যেখানে পাউ কুবার্সির প্রথমবারের মতো উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের একটা গোল পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু অনেকটা রাফিনহা ছিনিয়ে নিয়ে, অনেকটা স্ন্যাচ করে নিয়ে গেছে। এবং যেখানে রাফিনহা কিন্তু একটু অপোজিশনে ছিল, যেই জায়গাটাতে অফসাইড হওয়ার যথেষ্ট চান্স ছিল, আরেকটু যদি হেরফের হতো সেক্ষেত্রে কিন্তু পাউ কুবার্সির যে গোলটা পাওয়ার কথা ছিল রাফিনহা নিজের করে নিতে গিয়ে কিন্তু সেটা কিন্তু অনেকটা জলাঞ্জলি দিতে হতো। যাই হোক, শেষ পর্যন্ত সেটা হয়নি এবং বার্সেলোনা 25 মিনিটের মাথায় তাদের প্রথম লিডটা পেয়ে যায়। এবং আমি বলবো the match was killed at 48 minutes. কেন বলছি? যখন লেভানডস্কি তিনি হেডারের মাধ্যমে গোলটা করেন, তখন কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের প্লেয়ারদের মধ্যে কিন্তু একটা অটোমেটিক ফেটিগ চলে আসে। কেন আসে? কারণ হচ্ছে বার্সেলোনা, এই বার্সেলোনা সেই বার্সেলোনা, যাদেরকে ওই একে বা শূন্যতে যদি আপনি থামাতে পারেন তাহলে তাদেরকে আপনি অন্ততপক্ষে এই মৌসুমটাতে তাদেরকে আপনি রিটেইন করতে পারবেন বা কন্টেইন করতে পারবেন। শেষ পর্যন্ত ওরা যখন দুই লিডটা নিয়ে নেবে, ওরা 2 আর 2-এ থাকবেন, এটা অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে এবং তাই হয়েছে। এবং চমৎকার একটা গোলের মাধ্যমে, লেভানডস্কির হেডারের মাধ্যমে, রাফিনার ভলিটা ছিল, যেখান থেকে লেভানডস্কি একটা হেডার থেকে বার্সেলোনা 2-0 একটা লিড পায়। এবং 66 মিনিটের মাথায় যেখানে লামিন ইয়ামাল এবং ফার্মিন লোপেজের মধ্যে একটা 1-2-1 হচ্ছিল, শেষ পর্যন্ত লোপেজের একটা চমৎকার কাট ব্যাক টু লেভানডস্কি এবং সেখান থেকে ডি বক্সের ভিতরে লেভানডস্কির আরও একটি গোল। এটা তার নিজের ক্লাব, লেভানডস্কির পূর্ববর্তী ক্লাব, এবং সেখানে কিন্তু লেভানডস্কি দুইটা গোল করেন, 3-0 একটা লিড হয়। এবং যারা খেলাটাকে আসলে পরিচালিত করছিলেন মাঠে, সেখান থেকে মিডফিল্ডে ফ্র্যাঙ্কি ডিয়ং এবং পেদ্রি, লামিন ইয়ামালকে আমরা দেখেছি। সেখানে তিনি কিন্তু রাইট উইং দিকে বারবার রাইট উইং দিয়ে বারবার বরুশিয়া ডর্টমুন্ডকে অ্যাটাক করছিলেন এবং যেখান থেকে জুল কুন্ডে তিনি কিন্তু খুব ভালোভাবে বল সাপ্লাই করছিলেন লামিন ইয়ামালকে। এবং মাঝে মাঝে আমি অনেক বেশি কনফিউজড থাকি, কুন্ডে সে কি রাইট ব্যাক না রাইট উইং? সে একটা পিভোটাল রোলে তাকে রাখা হয়, কিন্তু সে মাল্টিপল পিভোটাল রোলে থাকেন এবং সেখান থেকে খেলাটাকে তিনি কিন্তু অনেকাংশেই নিয়ন্ত্রণ করেন এবং বল ট্যাগিংয়ের ক্ষেত্রে তার অসাধারণ দক্ষতা, এবং সেটা কিন্তু বার্সেলোনাকে অনেক বেশি এগিয়ে নিয়ে গেছে। এবং বালদের কথা বলতে হয়, এই দুই ব্যাক যে পরিমাণে ডিফেন্সে তো তাদের সহায়তা আছেই, নিজেদের ডি বক্সে বল ডিসপোজিশন ডুয়েল উইনিং এবং সেখান থেকে কাউন্টার অ্যাটাক কম্পোজিশনে তাদের যেই ভূমিকা আউটস্ট্যান্ডিং, একেবারে অপোনেন্টকে আউটপ্লে করে দিতে হয়। লামিন ইয়ামালের কথা বলছিলাম, লামিন ইয়ামাল পুরো মাঠটা জুড়ে গতকালকের ম্যাচে তাকে দেখা গেছে এবং তিনি অ্যাসিস্ট্যান্সি বা গেম বিল্ড আপের ক্ষেত্রে সহায়তা করছিলেন। শেষ পর্যন্ত তিনিও কিন্তু একটা গোল করেন 77 মিনিটের মাথায় এবং the match was killed at that moment, total killed. আমার কাছে মনে হয় না কোনো ধরনের ভাইব্রেশন বা কোনো ধরনের শেকিং তৈরি করতে পারবে বরুশিয়া ডর্টমুন্ড। যদিও পরে ম্যাচটা তাদের ঘরের মাঠে ইদুনা পার্কে, যেটা হচ্ছে অপোনেন্টের জন্য জাহান্নাম বলা হয়ে থাকে, কিন্তু সেখানেও কিন্তু বার্সেলোনা জিতে আসছে বরুশিয়া ডর্টমুন্ডের এগেনস্টে। সুতরাং আপনি এখানে আর কোনো কিছু বলার আপনার কোনো সুযোগ নাই, কারণ বার্সেলোনা 4-0 একটা হেলদি লিড, টোটালি মাথা ঠান্ডা করে তারা খেলতে পারবে। 4-0 একটা হেলদি লিড নিয়ে তারা যাচ্ছে ডর্টমুন্ডের মাঠে এবং সেখানে এই অ্যাগ্রেগেটটা বাড়বে, কমবে না। হয়তো বা বরুশিয়া ডর্টমুন্ড দুই একটা গোল করলেও করতে পারে, যদিও আমি কিউলার্স না, মাদ্রিস্তাস, তো যেহেতু একেবারে হাইস্ট লেভেলের কম্পিটিটিভ রাইভালস বার্সেলোনা মাদ্রিস্তাসদের জন্য, কিন্তু এখানে আপনার ফুটবলিং সেন্স থেকে আপনাকে এই বিষয়টা বিবেচনা অবশ্যই করতে হবে যে কারা বেশি এগিয়ে। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই বার্সেলোনা এগিয়ে। তো এই ম্যাচটাতে বেশ কিছু রেকর্ডসের কথা বলছিলাম, সেটা হচ্ছে যে বরুশিয়া ডর্টমুন্ড তারা সর্বশেষ এত ব্যবধানে হেরেছিল 21-22 মৌসুমে, যেখানে আয়াক্সের এগেনস্টে 4-0-র একটা ব্যবধান ছিল এবং সেই ম্যাচটাতে অবশ্যই সেটা গ্রুপ স্টেজের ম্যাচ ছিল, নকআউট স্টেজে না। সুতরাং নকআউট স্টেজে এটা হারা তাদের প্রথম ম্যাচ এত বড় মার্জিনে 4-0-র একটা ব্যবধানে, যে এখনও পর্যন্ত একটা লেগ কিন্তু বাকি রয়ে গেছে। অন্যদিকে বার্সেলোনার আরেকটা রেকর্ড হচ্ছে তারা বিগত 5টা ম্যাচে যতগুলা দলের সাথে তারা জিতেছে, লাস্ট 5 ম্যাচেসে 5টা দলের সাথে তারা যে জিতেছে, প্রত্যেকটা দলের এগেনস্টে 3+ গোলের স্কোর কিন্তু তারা করেছে। সুতরাং অসাধারণ, একেবারে খুবই অসাধারণ এখানে বার্সেলোনার পারফরমেন্স। এবং বার্সেলোনা 2018-19-এর দিকে লিওর এগেনস্টে 5-1 ব্যবধানে জিতেছিল। এরপরে এত বড় ব্যবধানে আর কখনো তাদের ম্যাচ জেতা হয় নাই, এবারে প্রথম জেতা হয়েছে। সুতরাং এই যে তিনটা পয়েন্টস বলা হলো, এই তিনটা পয়েন্টসে বার্সেলোনার একটা হিস্ট্রি কিন্তু কম্পোজিট হয়েছে বা একটা ইতিহাস কিন্তু রচিত হয়েছে। এবং আমরা অপটা কম্পিউটারের কথা বলি বা যাই বলি, যারা প্রবাবিলিটি বিষয়টা প্রকাশ করে থাকেন, সেখানে কিন্তু বার্সেলোনার গোলের এক্সজি ছিল 3.94, অন্যদিকে বরুশিয়া ডর্টমুন্ডের ছিল 0.95। সুতরাং অপটা যেই প্রবাবিলিটিটা কম্পোজিট করেছে বা কম্পোজিশন করেছে বার্সেলোনার জন্য, সেটা কিন্তু অপটাকেও কিন্তু হার মানিয়েছে বার্সেলোনার এই পারফরমেন্স, যেখানে 3.94 বা 4-এর কাছাকাছি ছিল, বার্সেলোনা কিন্তু 4-এই কনভার্ট করে দিয়েছে, কিছু পয়েন্ট এগিয়ে আছে। আমরা একটু উভয় টিমের স্ট্যাটসের দিকে তাকাই, যেখানে বার্সেলোনা শটস নিয়েছে 18টা, বরুশিয়া ডর্টমুন্ড শটস নিয়েছে 13টা। নিদেন পক্ষে কম নয়, কিন্তু তারা কিন্তু কনভার্ট সেখানে করতে পারেনি। যেখানে বার্সেলোনার শট অন টার্গেট ছিল 10টা, সেখানে বরুশিয়া ডর্টমুন্ডের রয়েছে 3টা, এবং এই 10টা টার্গেটের মধ্যে 4টাই কিন্তু গোলে কনভার্ট করতে পেরেছে বার্সেলোনা। বল পজিশনে বার্সেলোনা 61%, বরুশিয়া ডর্টমুন্ড 39%। বল পাসেস যেখানে বার্সেলোনা 545টা, সেখানে কিন্তু বরুশিয়া ডর্টমুন্ড 351টা। পাস অ্যাকিউরেসি বরুশিয়া ডর্টমুন্ডের 88%, ডর্টমুন্ডের সেখানে 82%। ফাউলস যেখানে ডর্টমুন্ড করেছে 12টা, বার্সেলোনা করেছে 5টা। ইয়েলো কার্ডস বার্সেলোনা খায় নাই, বরুশিয়া ডর্টমুন্ড 2টা খেয়েছে। রেড কার্ডস কোনো দলেই খায় নাই। অফ সাইডস, হ্যান্সি ফ্লিকের আরেকটা মাস্টার ক্লাস, আরেকটা ট্যাকটিক্যাল সাইড, যেটা নিয়ে কিন্তু লা লিগা বলেন, চ্যাম্পিয়ন্স লিগ বলেন, প্রত্যেকটা জায়গার শুরুতে আলোচনা হয়েছে। সেই অফসাইড ট্র্যাপে বরুশিয়া ডর্টমুন্ডকে অন্ততপক্ষে 4বার ফেলতে পেরেছে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা, এবং তারা নিজেরা পড়েছে একবার। এবং কর্নার্স যেখানে ডর্টমুন্ড জিতেছে 6টা, এই জায়গাটাতে একটা উইন উইন সিচুয়েশন থেকে বেরিয়ে এসেছে ডর্টমুন্ড, যেখানে 6টা কর্নার তারা জিততে পেরেছে কিন্তু গোলে কনভার্ট করতে পারেনি। এবং বার্সেলোনা তারা কর্নার্স জিতেছে 4টা। এই হচ্ছে টোটাল উভয় দলের ম্যাচের স্ট্যাটিস্টিক্স। এবং যেখান থেকে একটা বিষয় স্পষ্ট হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে এক্সেপ্ট কর্নার্স প্রত্যেকটা ডিপার্টমেন্টে কিন্তু বার্সেলোনা তারা খুব ভালোভাবে জিতে নিয়েছে এবং শেষ পর্যন্ত তারা ম্যাচটা আসলে জিতেই নিয়েছে। এবং তারা যে পরবর্তীতে সেমিফাইনালে যাচ্ছে সেটা এই লেগেই কিন্তু মোটামুটি স্পষ্ট।